সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত শিং মাছ চাষ সম্পর্কে। তো যারা শিং মাছ চাষ করছেন বা শিং মাছ চাষ করবেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে শিং মাছ চাষ করে দেখা যায় অনেক খামারি ভাই লাভবান হতে পারছে না দীর্ঘদিন যাবৎ। তো লাভবান না হওয়ার প্রধান কারণই হচ্ছে অনেকে বলে থাকে শুধুমাত্র আপনার নিম্নমানের পোনা। এখন এই নিম্নমানের পোনা বলতে আপনারা কি বুঝেন? তো শিং মাছের ক্ষেত্রে নিম্নমানের পোনা হচ্ছে আনগ্রেডিং, এবং আনগ্রেডিং পোনা হচ্ছে আপনার যে পুরুষ এবং মহিলা মাছ যেই সংখ্যানুপাতিক যে মাছটা থাকে সেখানে প্রায় দেখা যায় মেল ফিমেল প্রায় সমান সমান থাকে বা পুরুষ মাছটা বেশি থাকে। তো সেই মাছগুলো চাষ করলে কিন্তু লাভবান হতে পারবেন না। তো শিং মাছ একটা বিষয় হচ্ছে যে শিং মাছ কিন্তু পুরুষ মাছের চাইতে মহিলা মাছ বা ফিমেল মাছের গ্রোথ অনেক বেশি থাকে, বা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ফিমেল মাছকে চার থেকে তিন থেকে চার মাসের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়। বিশেষ করে দেখা যায় দশটা বারোটা বা পনেরোটা কেজি তৈরি করা যায়। তো যারা শিং মাছ চাষ করে বারো পিস বা পনেরো পিস বা বিশ পিসের কেজির টার্গেট নিয়ে চাষ করছেন, তো তারা মূলত দেখা গেছে আনগ্রেডিং পোনা চাষ করলে তেমন একটা ফলাফল পাবেন না। তো আমরা ভিডিওতে যে মাছটা দেখাচ্ছি শতভাগ নিশ্চয়তার সহিত আপনারা বিশ্বাস করতে পারেন যে এই পোনাগুলো গ্রেডিং করা। তো তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে একদম ফিমেল মাছ। তো এই পোনাগুলো চাষ করলে বা যে কোনো খামারই ভাই আপনার মিশ্রভাবে চাষ করেন বা এককভাবে চাষ করেন, আপনারা চাইলে কিন্তু কেজিতে দশ থেকে পনেরো পিসে নিয়ে আসতে পারবেন চার থেকে পাঁচ মাসের মধ্যেই।
পানি হেনতে ছাড়লে দিলে হতো না, বাড়িতে দেওয়া লাগবে।
তো আজকের ভিডিওটি হয়তো বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, অনেক খামারি ভাই আছে পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নেট মেট নাই কিছু আছে।